তো এখানেই গেটের দিকে তাকিয়েছিলাম যে কখন আমাদেরকে ডাকবে, তো ফাইনালি এই যে ডেকেছে, দেখো বাবা কথা বলছে।
করেছি তো, করেছি তো আগের বার তিন মাস মিনিমাম বলেছে, আবার কেন করব? বলেছে তো সেদিন আমাকে।
এদিকে তো বাবাকে দেখে একটু শান্তি পেলাম যে না বাবা ঠিক আছে, সুস্থ আছে। আমরা ভেবেছিলাম বাবা হয়তো টেস্টগুলো নিতে পারবে না, বাবার আরও বেশি কষ্ট হবে, হতে পারে আরও বেশি বাড়াবাড়ি হতে পারে, কারণ বাবার এত শ্বাসকষ্ট হচ্ছিলো, তো খুবই টেনশন হচ্ছিলো। বাবাকে দেখে একটা শান্তি। আর এখানে কিছু মেডিসিন ছিল যে যেগুলো আকাশকে আনতে দিয়েছিল ডক্টর, তো সেগুলো আকাশ আনতে গেছে এবং এগুলোকে এখন আকাশ দিয়ে আসবে ভেতরে, বাবাকে দেবে। আর একটু পরেই বাবাকে ছেড়ে দেবে, বাবাকে অ্যাডমিট রাখবে না। এখানে ডক্টর ডেকেছিল, তো দিদি আর আকাশ গেছে ডক্টরের সাথে কথা বলতে, একটু জেনে নিতে। একটু পরেই বাবাকে ছেড়ে দেবে বলেছে, আর আধ এক ঘন্টা পর থেকে বাবাকে খেতে দিতে পারবো। তো বাবাকে এই যে ছেড়ে দিয়েছি, নিচে নিয়ে যাচ্ছি। বাবার জন্য আকাশ একটা মাস্ক কিনে এনেছে, কারণ বাবার খুব ঠান্ডা লাগছিলো। আর গাড়ির জন্য আমরা এখানে ওয়েট করছি যে গাড়ি আসলে উঠে পড়বো। বাবা পুরো স্টেবল আছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি, পুরো সুস্থ। যাই হোক টেনশনটা ফ্রি হয়েছে, বাবা সুস্থ আছে, এটাই, এর থেকে আর বেশি কিছু মানে চাই না ভগবানের কাছে। আর এখানে লেট হচ্ছে, গাড়িতে ওয়েট করছি দিদির জন্য। তো এই যে দেখো বাবাকে দেখার পর, মানে বাবাকে সুস্থ দেখে অটোমেটিক যেন মনে একটা আনন্দ হচ্ছিলো, মানে ভালো লাগছিলো, খুশি লাগছিলো বেশ, যে যাই হোক বাবা সুস্থ আছে, ঠিক আছে, বাবার কোনো রকম কষ্ট হচ্ছে না। কারণ বাবা এত কষ্ট পায় না, খুব খারাপ লাগে। আর বাবার কথা শোনো এবারে।
চিন্তা করেছিল, ওই নার্সিংহোমও বলেছিল, বুঝেছো তো? তো ওইটাই একটা কিছু টেস্ট আসা না পর্যন্ত হবে না।
ডাক্তারবাবু বলে দিয়েছে তুমি ভালো হয়ে যাবে।
আমরা তো বলেছি, আমি এদের কাছে কি বলতে জানি, আমি তো
তোমার সামনে, তুমি তো পাশেই ছিল, কথা হলো।
তোমাকে কি বলেছে?
আমাদের কোনো ভয় নেই, ঠিক ঠিক হয়ে যাবে।
কোনো ভয় নেই বলেছে?
আমাকেও তাই বলেছে,
ও তাহলে তো কোনো কথাই নেই।
আমাকেও তো তাই বলেছে যে ভয়ের কিছু নেই।
না, মেন হচ্ছে পেশেন্ট না, বাবা শুনে নিল।
হুম,
তোরে কি বলছে কোন
আর জ্বালাবে না কিন্তু আমাকে ফোন করে।
হ্যাঁ, কি বলছে তোরে?
ডাক্তারে ফোন কর, ডাক্তারে ফোন কর।
কি বলে, কি বলছে, কি কি?
তোর তোরে কি কি বলছে?
আমাকে আমাকে ওই একই কথা বলেছে যে।
বাবা এখন আমাদেরকে জিজ্ঞেস করছে যে ডক্টর আমাদেরকে কী বলেছে, বা অ্যাকচুয়ালি ডক্টর বাবাকে বলেছে যে কোনো রিস্ক নেই, টেনশন নেই, কিছু নেই, ওগুলো হয় বয়স হলে, বাট তবুও এত জানার ইচ্ছে যে কি হয়েছে আমার। তো দেখো সেদিনকে বাড়িতে এসে বাবাকে সন্ধ্যে সন্ধ্যেই খাইয়ে দিয়েছি, কারণ অনেকটা সন্ধ্যে হয়ে গেছিলো বাড়িতে এসে বাবাকে খাওয়াতে খাওয়াতে। তারপরের দিন, সেদিন তো বাবার শরীরটা ঠিক ছিল, তারপরের দিন বাবার শরীর এত খারাপ, এত খারাপ, এত ভেঙে গেছিলো বাবার শরীর, মানে কি বলবো, কোনো কিছুই বাবা খেতে পারছিল না। বাবাকে একটু ফল খাইয়ে দিয়েছি সকালে, একটুখানি জাস্ট একটু ভাত খাইয়েছিলাম অল্প করে, যাতে বাবার খেতে সুবিধা হয়। বাবা বললো আমি অন্য কিছু খাবো না, তো বাবাকে ভাত খাইয়ে দিয়েছি। আর ফলটাও বাবা খেতে চাইছিল না, কিন্তু বাবার এত শ্বাসকষ্ট হচ্ছিলো, অক্সিজেন এত নেমে যাচ্ছিলো, তো তার জন্য বাবাকে অক্সিজেন দিয়ে রাখতে হচ্ছিলো। আর খুব কষ্ট হচ্ছিলো, বাবা কোনো রকম কথা বলা তো দূরের কথা, মানে উঠে টয়লেটেও যেতে পারছিলো না, ভীষণ কষ্ট হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে বাবা ফলটাও খেতে পারছে না, মানে এক টুকরো আপেল আর একটু পেঁপে খাওয়াতে বাবাকে অন্তত আধ ঘন্টা টাইম লেগে গেছে।